এইভাবে সে আমাদের ছেলে চলে গেছে এখানে দাঁড়িয়ে তার পরিবারের সদস্য তার স্ত্রী তার ভাই তার সন্তানদের প্রতি আমার সহমর্মিতা সহবেদনা সমবেদনা করছি ভাই ও বোনেরা

অত্যন্ত উপযোগী সময় কারণ এখনই বাবুকে স্মরণ করবার সবচেয়ে যোগ্য সময় কারণ বাবু হচ্ছেন সেই জাতীয় নেতা এবং কর্মী নিজের স্বার্থের জন্য রাজনীতি করেননি বাবু সেই ধরনের একজন নেতা ছিলেন যিনি গণতন্ত্রে বিশ্বাস করতেন শহীদ জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করতেন দেশের খেলা

একদিকে আমার পুকুর থেকে চিনিয়ে নিয়ে গেল আছে আমাদের নেতা কর্মীরা অনেক ত্যাগ স্বীকার করেছে আমি সেই জন্য গত পশ্চিমবঙ্গে একটা সভায় বলে

বাবু হচ্ছে সেই জাতের নেতা কর্মীদেরকে বাবুর সম্পর্কে আমাদের সকলের একটু ভাবা উচিত বাবুর মতো নেতা কর্মী পেয়ে থেকে খুব দরকার আজকের যদি যখন টাকায় বাবুর এতটাই আরো ফিল করি এই ধরনের নেতা কর্মী আমাদের দরকার যারা নিজেদের স্বার্থের কথা চিন্তা না করে দেশ দল এবং মানুষের কথা চিন্তা করে বাবু সেই জাতীয় নেতা যার মৃত্যুর সময়

আমরা আজকে চার দিয়ে দেখতে পাই আমি কয়েকদিন আগে গতকালই বোধহয় বলেছি এই নিয়ে সমালোচনা হয়েছে বলা হচ্ছে যে আমি বেদনায় নিয়ে হয়ে যাই বেশ বিরূপ মন্তব্য করা হয়েছে কিন্তু বাস্তবতা দায়ী